আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনাদের সাথে আজ কথা বলছি এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, এই স্টকগুলো কত গুণ বাড়ার সম্ভাবনা আপনার ধারণা। দেখুন, যে প্রশ্ন চিহ্নটি আমি দিয়েছি, কেন দিয়েছি আজকের আলোচনাতে বুঝতে পারবেন। দেখুন, আজকে কিছু স্টক নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যে আলোচনাগুলো প্রতিটি বিনিয়োগকারী গুরুত্ব সহকারে শোনার প্রয়োজন রয়েছে। আজকের আলোচনার কিছু স্টক, যে স্টকগুলো নিয়ে আলোচনা করব সেই স্টকগুলো আমরা দেখতেই পারতেছি ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে। এখন এই স্টকগুলো কত গুণ বাড়ার সম্ভাবনা রয়েছে, বাড়তে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাব সেই স্টকটি হলো কোয়াং সিরামিক। কোয়াং সিরামিক স্টকটি আপনারা সকলেই জানেন, তেরো কোটি তেষট্টি লক্ষর মতন share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটির ন্যাপ রয়েছে এগারো টাকা সাতানব্বই পয়সা। স্টকটি নিয়ে যদি আমরা বিস্তারিত কিছু আলোচনা করতে যাই, এই স্টকটির জানেন জুন ক্লোজিং একটি স্টক। এই মুহূর্তে আর কিছু আপনাদেরকে বলবো না, তবে এই স্টকটি আমাদের মনে হচ্ছে স্টকটি কিছু একটা হতে যাচ্ছে। তো বাজারের সার্বিক পরিস্থিতি ইতিমধ্যে কিছু একটা হতে যাচ্ছে, এটি আপনারা সকলে অবগত রয়েছেন। তার মধ্যে এই স্টকটিও ভালো একটি ডিমান্ড ক্রিয়েট হয়েছে এবং এই স্টকটি ভালো কিছু হতে পারে আমার ধারণা, সেই জন্য আপনাদের সাথে আলোচনা করতেছি। আজকে যে স্টকগুলো নিয়ে আলোচনা করব সবটি সবগুলো স্টকই কিন্তু কিছু একটা হতে পারে, এই ধারণা নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করতেছি। দ্বিতীয় যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আপনাদেরকে ধারণা দেই, সেটি হলো মালেক স্পিনিং মিল। এই স্টকটির share সংখ্যা যদি আপনাদেরকে বলি, এই স্টকটি জুন ক্লোজিংয়ের একটি স্টক এবং share সংখ্যা রয়েছে উনিশ কোটি ছত্রিশ লক্ষর মতো share এবং এই স্টকটির ন্যাপ কিন্তু অনেক ভালো রয়েছে, যে ন্যাপটি বাউন্ন টাকা সাতান্ন পয়সা।
আর এই, এই স্টকটির আয়গুলো আপনারা দেখলে বুঝতেই পারবেন খুবই ভালো একটি আয় রয়েছে এবং এই স্টকটিও আমার ধারণা যে বর্তমান যে প্রাইস রয়েছে সেই প্রাইস থেকে ভালো কিছু হতে হতে যাচ্ছে। তো এটি আমার ধারণা, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন কত হতেও পারে, কত যেতে পারে, এটি আপনারা অবশ্যই দেখতে থাকুন। পরবর্তী যে স্টকটি, সে স্টকটি ফোর্থ সেক্টরের একটি স্টক, সে স্টকটি অ্যাপেক্স ফোর্ট, যেটি খাদ্য। এই স্টকটিও কিন্তু বর্তমানে যে প্রাইসে রয়েছে সেই প্রাইস থেকে ভালো একটি প্রাইসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা সকলেই অবগত রয়েছেন মার্কেটে এমনভাবে ডিমান্ড ক্রিয়েট হচ্ছে স্টকগুলো, সেই স্টকগুলো আসলেই একটি কিছু হবে। আর এই স্টকটি নিয়ে যদি আমি বলি, যেটি অ্যাপেক্স ফোর্ট খাদ্য যেটি, সেটির ন্যাব রয়েছে একশো উনত্রিশ টাকা বিশ পয়সা। আর যদি share সংখ্যা বলি, share সংখ্যা খুবই কম রয়েছে, সাতান্ন লক্ষর মতন। আর এই কোম্পানিটির আয়গুলো যদি আপনারা দেখেন তো বুঝতেই পারবেন। আর share সংখ্যা কম থাকার কারণে কিন্তু স্টকটি বেশ প্রাইস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটি হলো বিবিএস কেবল। বিবিএস কেবল স্টকটির কেন আমরা যে আজকের ভিডিওর টপিকটি আপনাদেরকে উল্লেখ করেছি, কেন এই স্টকটি নিয়ে আলোচনা করতেছি সেটিও আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন। আর বিবিএস কেবল স্টকটির যদি আমরা ন্যাব বলি তাহলে এই কোম্পানিটির ন্যাব রয়েছে বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং স্টকটির কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে একুশ কোটি সতেরো লক্ষ সামথিং মতন share সংখ্যা। আর IT যদি দেখুন, IT এটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং আই যদি আমরা ক্যালকুলেশন করতে যাই তা আয়ের অবস্থানটি এখনও পর্যন্ত ভালো অবস্থানে যায়নি। তবে স্টকটি ভালো কিছু যে হবে এটি আমরা বুঝতে পারতেছি, কারণ স্টকটি কিন্তু একটি ভালো প্রাইজের স্টক ছিল এবং এই স্টকটি এই অবস্থায় চলে আসছে। তো স্টকটির আরও গোপনীয় কিছু তথ্য রয়েছে, যে তথ্যগুলো এই মুহূর্তে আপনাদেরকে এই ভিডিওতে পাবলিশ করতে চাচ্ছি না। যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। কারণ এই স্টকটির কেন নেক্সট টাইমে এই স্টকটিতে আরও ভালো ডিমান্ড ক্রিয়েট হবে এটি আমি আপনাদেরকে প্রকাশ করব। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো আইএসএন। এটি একটি IT সেক্টরের স্টক এবং এই স্টকটিও জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটির গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এই কোম্পানিটির share সংখ্যা খুবই কম, যেটি এক কোটি নয় লক্ষ মতো share সংখ্যা রয়েছে। আর এই কোম্পানিটির যদি ন্যাবের দিকে আমরা তাকাই তাহলে ন্যাবটি কিন্তু ভালো অবস্থানে নয়। তবে এই কোম্পানিটির জুন ক্লোজিং একটি কোম্পানি, এই কোম্পানিটির আয়গুলো যদি দেখি first quarter, second quarter, third quarter, first কোয়ার্টারে নয় পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে নয় পয়সা আয়, থার্ড কোয়ার্টারে দুই পয়সা আয়, যেটি আমরা যদি বলি যে আয়গুলো এখনও পর্যন্ত ভালো একটি আয় দেখা যাচ্ছে না। তবে স্টকগুলো ভালো ডিমান্ড ক্রিয়েট হবে এবং ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন স্টকগুলো প্রাইস আপ হচ্ছে। তো এই স্টকগুলো কিন্তু আপনারা নজর দেওয়ার প্রয়োজন, কারণ এই স্টকটিরও কিন্তু খুবই share সংখ্যা কম। তো আপনারা জানেন একটি কোম্পানির যখন share সংখ্যা কম থাকে তখন কিন্তু যে কোনো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন, সাধারণ বিনিয়োগকারী বলেন, এই তখন কিন্তু একটি স্টক হল্টেড হয়ে যায় হঠাৎ করেই। তো এটি আপনারা অবশ্যই আপনাদের ধারণা রয়েছে। তো পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো মুন্নু গ্রুপের মুন্নু সিরামিক স্টকটি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন মুন্নু গ্রুপের একটি যতগুলো স্টক রয়েছে এই কোম্পানির, এই গ্রুপের মুন্নু গ্রুপের সবগুলো স্টকেরই কিন্তু ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং স্টকগুলো কিন্তু বাজারে ভালো একটি প্রভাব রয়েছে। দেখুন এই স্টকটি কিন্তু এখন বিগত কয়েক কার্য দিবস আগে কিন্তু খুব খারাপ বাজে অবস্থায় ছিল, এখন এই স্টকটি ভালো করতেছে মার্কেটে। এই স্টকটি আপনারা নজর দিতে পারেন। আর এই স্টকটি নিয়ে যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, এই স্টকটি খুবই একটি ভালো স্টক। আর এই কোম্পানিটি যদি ন্যাপটি বলি আপনাদেরকে, আশি টাকা উনপঞ্চাশ পয়সা ন্যাপ রয়েছে। আবার এই কোম্পানিটির তিন টাকা সাতাত্তর পয়সা, তিন টাকা সাতাত্তর, তিন কোটি সাতাত্তর লক্ষর মতন share সংখ্যা রয়েছে। তো আমার মনে হচ্ছে যে এই কোম্পানিটি আপনারা দেখতে পারেন, জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি first quarter, second quarter, third quarter এখন ভালো হচ্ছে। স্টকগুলো আপনারা নজরদারিতে রাখতে পারেন। এই মুহূর্তে আমি বলবো যে আজকের আলোচনার যে ছয়টি স্টক, সেই ছয়টি স্টক আপনারা নজর দিতে পারেন। স্টকগুলো কয়েক গুণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো আজকের আলোচনাটি আপনারা ধৈর্য সহকারে শুনবার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের মধ্যে যারা আন্তরিকতা রয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামীকালকে আবার স্টক নিয়ে আলোচনা করব, মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়েও আলোচনা করব। আর এখন থেকে প্রতিদিন সকাল নয়টা নয়টায় আপনারা ভিডিও পাবেন।